যদি আপনার শরীরে কোনো অংশে tiktiki পড়ে তাহলে ভয় না পেয়ে জেনে নিন আপনার ভবিষ্যতে কি হতে পারে। শকুন শাস্ত্রের মতে মানুষের জীবনে টিকটিকির পড়াকে কেন্দ্র করে কি কি পরিবর্তন আসতে পারে তা দেখে নেওয়া যাক। জ্যোতিষ শাস্ত্রের আরেকটি শাখা শকুনশাস্ত্রের মাধ্যমে ব্যক্তির জীবনে ঘটা কোনো সাধারণ ঘটনা দেখে ভবিষ্যতের ইঙ্গিত পাওয়া যায়। বাড়িতে অনেক সময় কারো না কারো গায়ে tiktiki পড়েছে। শকুনশাস্ত্র শরীরের কোনো অংশে tiktiki পড়েছে তা দেখে ভবিষ্যতের কোনো ঘটনা সম্পর্কে ধারণা করতে পারে। অনেকে টিকটিকিকে ভয় পায় বা তার থেকে দূরে পালায়, কিন্তু এই tiktiki মানুষের জীবনের নানান ভালোমন্দ ঘটনা সম্পর্কে ইঙ্গিত দিয়ে থাকে। শরীরের কোন অংশে tiktiki পড়া কোন ইঙ্গিত বহন করে জেনে নিন। ১. জ্যোতিষশাস্ত্রে মাথায় tiktiki পড়াকে শুভ মনে করা হয়। সুখ, সম্মান, পদপ্রতিষ্ঠা বৃদ্ধির ইঙ্গিত দেয় এটি। এমনকি কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার দিকেও ইশারা করে এটি। ২. ঠোঁটে tiktiki পড়াকে সবচেয়ে শুভ মনে করা হয়। ঠোঁটের নিম্নাংশে tiktiki পড়লে ব্যক্তি অর্থ লাভ করে, তবে ওপরের ঠোঁটে পড়লে আর্থিক লোকসান নিশ্চিত। ৩. পেটে tiktiki পড়ার অর্থ অলঙ্কার বৃদ্ধি। আবার জঙ্ঘায় tiktiki পড়লে আকস্মিক অর্থ লাভ করতে পারেন। ৪. সকালে ঘুম থেকে ওঠার সময় চোখ যদি দেওয়ালে ওপরের দিকে উঠতে থাকা টিকটিকির দিকে পড়ে তাহলে একেও শুভ মনে করা হয়। এটি জাতকের উন্নতির বিষয় জানিয়ে থাকে। ৫. ডান চোখে tiktiki পড়লে কোনো ভালো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আবার বাঁ চোখে tiktiki পড়লে বড়সড় ক্ষতির সম্ভাবনা থেকে যায়। ৬. দাড়ির ওপর tiktiki পড়াকে অশুভ ঘটনা মনে করা হয়, কারণ জাতককে কোনো বড় ও ভয়ানক সমস্যার মুখে দাঁড়াতে হতে পারে। অন্যদিকে মোছে tiktiki পড়লে সম্মান লাভ হতে পারে। ৭. সৌভাগ্য ও যশ লাভ করতে পারেন ঘাড়ে tiktiki পড়লে। আবার শত্রুনাশের ইঙ্গিত পাবেন গলায় tiktiki পড়লে। ৮. ডান কাঁধে tiktiki পড়লে বিবাদ ও যুদ্ধে জয় লাভ করতে পারেন, কিন্তু বাঁ কাঁধে এমন হলে নতুন শত্রুতা গড়ে উঠতে পারে। ৯. অন্যদিকে ডান হাতে tiktiki পড়লে অর্থ লাভ ও বাঁ হাতে পড়লে আর্থিক ক্ষতি হতে পারে। ১০. কারও ডান হাতের তালুতে tiktiki পড়লে নতুন বস্ত্র লাভ করতে পারেন, আবার বাঁ হাতে tiktiki পড়লে আর্থিক লোকসান নিশ্চিত। ১১. বুকের ডান ও বাঁ অংশে tiktiki পড়লে যথাক্রমে আনন্দ লাভ ও পারিবারিক কলহ সম্ভব। ১২. শকুন শাস্ত্র মতে নতুন গৃহে প্রবেশ করার সময় গৃহস্বামী যদি মৃত বা মাটিতে লেগে থাকা tiktiki দেখেন তাহলে সেই পরিবারে বসবাসকারী ব্যক্তি রোগগ্রস্ত থাকতে পারেন। এর থেকে বাঁচার জন্য নিয়ম মেনে পুজো করার পর নতুন ঘরে প্রবেশ করা উচিত। ১৩. দুটি টিকটিকিকে ঝগড়া করতে দেখলে অন্য কোনো ব্যক্তির সঙ্গে আপনার ঝগড়া হতে পারে। আবার দুটি টিকটিকিকে পৃথক হতে দেখলে প্রিয়জন থেকে দূর হওয়ার কষ্ট সহ্য করতে হয়।
14, দিনের বেলা খাওয়ার সময় টিকটিকির শব্দ শুনলে শীঘ্র সুসংবাদ পেতে পারেন। আশা করছি এই তথ্যগুলো আপনাদের জীবনে অনেক কাজে আসবে। তাই এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।